হ্যাঁ ভাইয়া লিখেছেন সবার আগে জান্নাতে কে যাবে? ভাইয়া প্রশ্নটা দেখুন, যেহেতু আপনি একটা ক্রিটিক্যাল প্রশ্ন করেছেন, ক্রিটিক্যাল বলবো না, যে মুসলিম হিসেবে আমাদের এটা অবশ্যই জানা উচিত। আর তারপরে হচ্ছে একটা বিষয় যেটা যে ইসলামিক যে বিষয়গুলো অবশ্যই সেটা ফুলফিল একদম প্রপার 100-এ 100% না জানলে সেটার অ্যান্সার দেওয়া উচিত নয়, দ্বিধাদ্বন্দ্বে থেকে কোনো অ্যান্সারই দেওয়া উচিত নয় ভাইয়া। মোয়াজ ভাই লিখেছেন আমি HM নামিক একজন কি ব্যক্তিকে বললাম এইগুলা। হ্যাঁ ভাইয়া আমি কিন্তু দেখেছি, দেখেছি, আপনি আগে বলেছেন, দেখেছি। মিজান ভাইয়া ইসলাম অহংকার করতে শেখায় না, ইসলাম শুকরিয়া করতে শেখায়। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো ভাইয়া। Unique Mehedi limited, hi hello, কি অবস্থা আপনার? মানিক এসকে লিখেছেন মানিক, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। মিজান ভাইয়া লিখেছেন আপু আমার কমেন্টগুলো পড়েন না কেন? ভাইয়া কি বলেন, আপনার কমেন্টগুলাই তো আমি বেশি বেশি করে পড়ছি, আর আপনি যদি এই কথা বলেন, আপনার কমেন্টগুলো আমি পড়ছি প্লাস হচ্ছে হাইলাইট করছি ভাইয়া, প্রত্যেকটা কমেন্ট খুব ভালো লাগছে। আমার কথা কি আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন? ক্লিয়ার শোনা যাচ্ছে? মরিয়ম মাইশা লিখেছে তোমার ভালো না লাগলে তুমি চলে যাও, আপুকে কেন বলো চলে যেতে? মেহেদি ভাইয়া লিখেছেন হাই হ্যালো। মিজান ভাইয়া বিনামূল্যে শান্তি বিতরণ করা হয় সেই জায়গা হলো মসজিদ। একদম একদম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। রায়দা ও লিখেছে আমি রায়দার বোন তানিয়া, সরি তিয়ানা, তিয়ানা, রায়দার বোন তিয়ানা। আলহামদুলিল্লাহ তিয়ানা যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর রায়দা আজকে আসেনি, তারপর তিয়ানা যুক্ত হয়ে গেছে, খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। আর আনিস বিন নূর ইসলাম লিখেছে আপু আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। আর এই যে মুয়াজ ভাইয়া লিখেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যাবে জান্নাতে। আবার হচ্ছে রাকেশ ভাইয়া লিখেছেন কাঠুরের বউ যাবে। এখন দেখুন ভাইয়া, এই যে আপনারা হচ্ছে এক একজন এক এক রকম অ্যান্সার দিচ্ছেন, এই জন্য প্রথমে আমি বলে রেখেছি যে যদিও অ্যান্সারটা আমি পারিও, তারপরেও আমি বললাম যে আমি পুরোপুরি শিওর ছিলাম না, আর মানে পুরোপুরি শিওর না, 99% শিওর ছিলাম, কিন্তু পুরোপুরি শিওর ছিলাম না, এই জন্য কিন্তু আপনাকে অ্যান্সারটা আমি দেইনি। এখানে দেখুন একটা ভাইয়া লিখেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবে, আবার আপনি লিখেছেন কাঠুরের বউ যাবে। এই জন্য ইসলামের বিষয়গুলো হচ্ছে একদম A to Z 100% কোনো কিছু ছাড়া কিন্তু আমরা বলতে পারি না। অন্য সব বিষয়ে আমরা কিন্তু ছাড় আছে, কিন্তু ইসলামের বিষয়ে কোনো ছাড় নেই। এখানে প্রপার 100% জানা থাকবে, তারপরে কোনো বিষয় সম্পর্কে আমাদের বলতে হবে।
মিজান ভাইয়া, আদিব ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ আদিব ভাইয়া। আদিব জায়ান ভাইয়া অনেক ধন্যবাদ নতুন যুক্ত হয়েছেন এই জন্য। আদিব ভাইয়া আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলে একটু যাবেন, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া। মিজান ভাইয়া যদি ভালো হতে চাও সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। আলহামদুলিল্লাহ একদম সঠিক বলেছেন, ভালো হতে চাইলে মিথ্যা বলা ছেড়ে দিন ইনশাআল্লাহ। মিতু শেখ অবশ্যই যুক্ত হয়ে গিয়েছেন, অসংখ্য ধন্যবাদ মিঠু ভাইয়া যুক্ত হওয়ার জন্য। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আদিব জায়ান ভাইয়া লিখেছেন আমি ময়মনসিংহ দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আলামিন ভাইয়া গুড নাইট, গুড নাইট ভাইয়া। শামীম ভাইয়া হাই আপু, হাই, কি অবস্থা ভাইয়া, আপনার কি অবস্থা প্লিজ জানিয়ে দেবেন। আর আদিব ভাইয়া লিখেছেন সাবস্ক্রাইব করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই যারা নতুন যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, যারা নতুন যুক্ত হয়েছে তাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি। রাইসা রহমান আপু ফেসটা দেখাবেন প্লিজ। আপু বলছি আগেও যে আমি হচ্ছে লাইভে যেহেতু আসছি এই জন্য এখানে মাস্কটা পরেই আসছি, এখন তো খোলা যাচ্ছে না, তবে আমি যখন কন্টেন্ট তৈরি করি আমার যে চ্যানেলটায় ওখানে কিন্তু আমি মাস্ক পরা থাকি না, ইনশাল্লাহ ওখানে গেলে দেখে নিতে পারবেন। ওসমান গনি তাই সবুর ভাইয়া লিখেছেন যাররা পরিমাণ অহংকার করলে জান্নাতে যাবেন। একদম একদম ভাইয়া, যার হৃদয়ে সরিষা দানা পরিমাণ হিংসা থাকে সে কিন্তু জান্নাতে যেতে পারবে না। এই জন্য অবশ্যই আমাদেরকে হিংসা ছাড়তে হবে, আর হচ্ছে খুব সবার সাথে খুব ভালো আচরণ করতে হবে ইনশাল্লাহ। আর মুসাম্মদ মাহবুবা বেগম, ঢোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি রাইদা, আমার আম্মুর ফোন। হ্যাঁ রাইদা খুবই ভালো লাগলো রাইদা যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার বোনও তো যুক্ত হয়েছে দেখলাম, তিয়ানা। বিলাল হোসেন ভাই।